এটা করলে কি হচ্ছে, মাছের ভিতর মশলা ঢুকছে, তাই?
ইয়েস,
তো আসলে এখানে একটা জিনিস আমি খুবই সুন্দর পেয়েছি, এখানে লাইভে আমার সামনে খুবই কাজ করছে মাছগুলো, যার কারণে কোনো টেনশন নেই।
ব্লান্ডার করে। আর এখানে হচ্ছে খয়লা,
এটা কি মশলা দিচ্ছেন?
এটা দিচ্ছি যে আপনার সাদা লবণ মনে করেন।
সাদা লবণ।
জি জি জি।
আর টেস্টি সল্ট এই জাতীয় কিছু ব্যবহার করেন?
না না না, এরকম কোনো জিনিস ব্যবহার করি না, টেস্টি কোনো জিনিস ব্যবহার করি না আমরা।
তাহলে আমরা ন্যাচারাল স্বাদটাই মাছ থেকে পাবো।
হ্যাঁ।
হ্যালো ভিউয়ার্স, কক্সবাজার সুগন্ধা বিচ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা। আর এই মুহূর্তে আমরা আসছি সুগন্ধা বিচে কিছু Seafood খাবো, সেজন্য আমার দুপাশে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সি ফুডের দোকানগুলো রয়েছে। তো চলুন আপনাদের একটু দেখাই কী ধরনের মাছ পাওয়া যায় এখানে। এ ভাই
হ্যাঁ ভাই,
অক্টোপাস কত এগুলো?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই, আবার পয়সা পয়সা কত বড় বড় খালাম, তো পাঁচশো টাকা রাখলো না।
এটা কত দিতেন বলতে পারবেন তো?
না, দাম বিশাল।
আপনি ভিডিও করতে পারেন, সামনে কেটে দেবো সবার সামনে। কত ফ্রাই বারবিকিউ কিভাবে করবো ভাই?
আজকে কি পার্সেল করে?
হ্যালো।
এগুলো রেডিমেড আছে তাই মশলা মশলা মাখায় রাখছেন।
এই সাইজের হবে নাকি আরো বড় লাগবে?
সবচেয়ে বড়টা কোনটা আপনার? প্রাইস কত ভাই এটা?
ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি জি ভাইয়া।
নিচেই নামেন দেখি, ভিডিও করতেছি, নিচে নামেন একটু ভালো করে বলেন
ভাইয়া বিসমিল্লাহ হয়ে শুরু করবো সেটার জন্য এখানে ছশো পঞ্চাশ।
কত বলেন দেখি। না একটু বেশি হয়ে যাবে।
বিশেষটা করেন এই মাত্রা আল্লাহ আপনাকে শুরু করেন।
কি কি করবেন, ফ্রাই না বারবিকিউ?
বারবিকিউ লেখা পারবেন, ফ্রাই লেখা পারবেন, এটা আপনার উপর ডিপেন্ড করবে।
একই প্রাইস, বারবিকিউ প্রাইসে টাকাই আমাদের সামনে করবেন,
Same fry, live live cutting.
Live কাটবেন ভাই?
জি জি
কি বলেন? ফাইভ ফাইভ করেন।
আচ্ছা পঞ্চাশ টাকা দেন, ছশো টাকা দেন বিসমিল্লাহ।
না না ভাই, ওই ওই যেটা বলছো ওইটা করেন।
আচ্ছা ভাই কি খাবেন, বারবিকিউ নাকি ফ্রাই?
কি খাবেন, ফ্রাই খাবেন?
ফ্রাই তো বেস্ট হবে আপনার জন্য, ফ্রাই তো ভালো।
ফ্রাই ভালো হবে না, ফ্রাই দেন।
ধরো পাঁচশো টাকা
দর্শক বন্ধুরা, this is অক্টোপাস. তো আজকে আমাদের রাত্রে চলছে অক্টোপাস ভোজন।
ভাইয়া।
তো এটা আমরা অনেকদিন ধরে ভাবছিলাম যে অক্টোপাস খাবো, অবশেষে খাচ্ছি।
কত? এই যে
এর আগে যতবার আসছি বিচে কখনো খাইনি, মানে এক একজনের এক একটা ই ছিল। তো আজকে আমরা অক্টোপাস খাচ্ছি।
ফার্স্টে
তো বাই করেন, প্রসেসিং করেন, আমাদের সামনে কাটতেছেন তো।
ওদিকে ভিতর ঢুকেন, একটু কষ্ট করে ওখানে ভিডিও করতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে আপনার সাতশো, আর এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা খরচ টাকা
আর আমরা যদি বারবিকিউ খাই তাহলে নিতে পারি এই সালমন, আর যদি ফ্রাই খাই তাহলে হচ্ছে টুনা।
ফ্রাই খেলে টোনা নিতে পারবেন। একশো দুই। এটা ঠিক আছে আপনার, এটা কাটলে ছোট হয়ে যাবে তো আপনার, সেটা
তাহলে এটার ওজন ওজন আসছে
এক কেজি দুইশো আটান্ন।
এক কেজি দুইশো আটান্ন। তাহলে প্রাইস আসতেছে কত?
সাতশো টাকার মারলে আটশো একাশি টাকা আছে কি, আমি আপনার জন্য আটশো পঞ্চাশ টাকা রাখবো।
আটশো পঞ্চাশ।
মানে যেহেতু আরো তিরিশ টাকা ডিসকাউন্ট। কয়লাতে ফ্রাই বারবিকিউ এখানে কি কাম?
দর্শক বন্ধুরা, কিছুক্ষণ আগে আমরা অক্টোপাস অলরেডি ফ্রাই করতে দিয়েছি, আর এখন নিয়েছি স্যালমন।
স্যার এদিকে আসেন, কয়লাতে ফ্রাই বারবিকিউ এখানে কি লাগবে?
তো এটার দাম পড়ছে টোটালি এক কেজি দুইশো গ্রাম। তো ওনারা আমাদের কাছ থেকে দাম নিয়েছে আটশো টাকা প্রাইস। আর এটা হচ্ছে আমরা এখন এটা বারবিকিউ খাবো, তো এটা এখন আমরা প্রসেসিংয়ে দিয়ে দিচ্ছি। তো চলুন পরবর্তীতে দেখা হচ্ছে।
আর ইভেন হইলো অনলাইন আটশো পঞ্চাশ।
আর আমাদের অক্টোপাস চলে গেছে অলরেডি।
ফ্রাই ফ্রাই সহ ফ্রাই সহ এগুলো ফ্রাই করবে, বারবিকিউ মশলা দিয়ে চাল ফ্রাই করবে, বারবিকিউ করতে পারবে।
এটা কি হচ্ছে? ফ্রাই, বারবিকিউ, বারবিকিউ না, তাহলে আমরা এটা ফ্রাই হচ্ছে।
হ্যাঁ, এটা ফ্রাই খেলে হয়তো বারবিকিউ খেতে পারবে, দেড় বছর খেতে।
দর্শক বন্ধুরা, তো এটা আমরা এখন ফ্রাই হচ্ছে কাঁকড়া, তো দিয়ে দিলাম প্রসেসিংয়ে।
এই ধর, এই আর ধর, এই দুটো দে।
বালতিতে বরক লাগাই, বরক বরক।
অক্টোপাস কাটতে গিয়ে কেসি বেশি ব্যবহার করা হয়। তো আপনি তো ভিতর থেকে সব পরিষ্কার করে ফেলাই দিয়েছে। এ ভাই বিলটা নেন। তাহলে সব কাছে দিয়ে কাজ বাজ চলে।
ছশো করে পার পিস। এখানে বড় ছোট এগুলো করো, সবগুলো করো। এখানে তিন পিসের এক হাজার করে আপনার। আর এখানে পঞ্চাশ টাকা কমে গেছে, এক হাজার পঞ্চাশ। তারপর এখানে
দর্শক বন্ধুরা দেখুন, আর ইনি হচ্ছে আমাদের মামা, তিনি উনি আমাদের মাছ প্রসেসিং করছে, মশলা মারছে, খুব সুন্দর। আসলে এখানে একটা জিনিস আমি খুবই সুন্দর পেয়েছি, এখানে ওরা লাইভে আমার সামনে খুবই কাজ করছে মাছগুলো, যার কারণে কোনো টেনশন নেই। আর আপনারা যখন সাগর পাড়ে যে ফিশ ফুডগুলো আছে ওখানে যদি কাজ করান, তাহলে মাছগুলো দেখবেন ওনারা একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে যেয়ে আপনার লাস্টে একটা মোমেন্টে আসবে যখন মাছটা আপনাকে প্লেসমেন্ট করবে। তখন অনেকের মনে অনেক প্রশ্ন থাকে, কিন্তু এনারা এটা করে না, লাইভেই করছে। তোমার কত সময় লাগবে আর
সময় বলতে আর আট মিনিট মতো, ধরেন দশ মিনিট প্রায় মিলিয়ে আপনার।
এখানে? এইটা এইটা কি স্যালমন, তাই না?
হ্যাঁ সাইমন এটা, ওইটা হচ্ছে কোরাল।
আর ওইটা আমাদেরটা হলো স্যালমন। আর বারবিকিউতে কি ধরনের মশলা ব্যবহার করেন?
বারবিকিউ হচ্ছে আপনার আদা রসুন জিরা বাটা, বারবিকিউর মশলা, মাছ মশলা, পাঁচফোড়ন এই ইত্যাদি আপনার, আর কাঁচামরিচ একেবারে ব্লান্ডার ব্লান্ডার করে।
হুম, আর এগুলো তো হচ্ছে কয়লা।
আর এখানে হচ্ছে খয়লা,
এটা কি মশলা দিচ্ছেন?
এটা দিচ্ছি যে আপনার সাদা লবণ মনে করেন।
সাদা লবণ।
জি জি জি,
আর টেস্টি সল্ট এই জাতীয় কিছু ব্যবহার করেন?
না না না, এরকম কোনো জিনিস ব্যবহার করি না, টেস্টি কোনো জিনিস ব্যবহার করি না আপনার।
বুঝতে পারছি। তাহলে আমরা ন্যাচারাল স্বাদটাই মাছ থেকে পাবো।
হ্যাঁ, যেটা আপনার আমরা মানে বাসার মধ্যে খাই।
এখানে একটা জিনিস খুব সুন্দর লাগছে, ন্যাচারাল স্বাদটা আমরা মাছে পাবো, যার জন্য ওনারা কোনো আলাদা কোনো বাইরের মশলা মাছে ব্যবহার করে না। এটা আসলে খুবই সুন্দর। আর এটা কি আমাদের কাঁকড়া?
অবশ্যই।
আমাদের কাঁকড়া ছিল কয়টা? এটা করলে কি হচ্ছে, মাছের ভিতর মশলা ঢুকছে তাই।
ইয়েস।
দর্শক বন্ধুরা, অলরেডি আমাদের অক্টোপাস ফ্রাই চলে আসছে, আর এটা হচ্ছে অক্টোপাস ফ্রাই। তো ফ্রাই করার পরে একটি আলাদা ইসে পরিণত হয়েছে, দেখতে পাচ্ছেন। ঠিকঠাক বোঝা যাচ্ছে না, কিন্তু তারপরেও বোঝা যাচ্ছে এটা অক্টোপাস। তো এখানে একটু চেক করবো, দেখি কেমন লাগে। ভালোই টেস্ট আছে। দেখি এদিকে খাচ্ছে প্রবীর আর রুবেলদা, কেমন লাগছে তো?
সেই মজা, সেই মজা।
দর্শক বন্ধুরা, আমাদের অক্টোপাসটির ওজন ছিল টোটালি এক কেজি দুইশো গ্রাম। তো এটা আসলে একটি বিগ সাইজের অক্টোপাস ছিল। আর অক্টোপাস অলরেডি প্রসেসিং হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। আর এটা আসলে মুখে পড়ার পরে মনে হচ্ছিল অনেকটা স্পঞ্জ জাতীয় একটি খাবার, অনেকটা সময় চিবন লাগে খেতে। প্রিয় দর্শক, দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে চলে আসছে আমাদের সেই, এটা হচ্ছে আপনার কাঁকড়া ফ্রাই।
কাকড় ফ্রাই।
আর এটা হচ্ছে আপনার এই পাশে যতটা দেখছেন সব কাঁকড়া ফ্রাই। আর এটা হচ্ছে আপনার স্যালমন, এটা বারবিকিউ হয়েছে। আর এটা হচ্ছে আমাদের সালাদ, আর এটা টমেটো সস। তো এখন আমাদের খাওয়া হবে। দর্শক বন্ধুরা, Seafood আসলে বরাবরই টেস্ট হয় খুব সুন্দর। আর এখন আমরা এগুলো খাবো। আজকের ভিডিও এখানেই শেষ হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।